Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সোয়েটার চাদর সব পরে নিচ্ছি, এখন বাজে ভোর চারটে। এদিকে তোমাদের প্রীতম ভাই দেখো জ্যাকেট ফ্যাকেট পরে রেডি হয়ে নিয়েছে। এদিকে তোমাদের কাকু এই যে দেখতেই পাচ্ছ। তো এই ভোর চারটের সময় আমরা তিনজনে কোথায় যাচ্ছি আর আমার সাথে আরও কে কে যাচ্ছে দেখতে গেলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো ফাইনালি আমরা কালনা স্টেশনে পৌঁছে গেছি।
তুই যত লোক কাজ গোপাল দা কেসটা মনে আছে? হ্যাঁ গোপাল দা কেসটা মনে আছে?
কালনা স্টেশনে আমরা সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি।
শালা লাস্টে লুকিয়ে গেল, লাস্টে পুরো
তো সবাই আমরা পাঁচজন এক জায়গায় হয়ে গেছি। তো দেখা যাক এত ভোরে আমরা কোথায় যাই। ভু করে আমাদের ট্রেন আসবে, আমরা কু করে চলে যাবো।
চলো আগে যাওয়া যাক, চলো।
হ্যাঁ, তো দেখো আমরা এখন চলে এসেছি আসানসোল জংশন। এখন আসানসোলে নেমে পড়েছি। নামার পরে আমরা এখন আরেকটা ট্রেনে চাপবো। তো আজকে আমরা অলরেডি চারটে ট্রেন চেঞ্জ করেছি। ফার্স্টে Kalna to Bandel, Bandel to Bardhaman, Bardhaman to Asansol, এবার আসানসোল তো কি জানি জায়গাটা ভুলে গেছি। ভীষণ ভালো লাগছে রিসোর্টে। আমরা এখনো ভেতরে ঢুকিনি, জাস্ট গেটের সামনে দাঁড়িয়েছি। টোটো থেকে আমরা নামলাম, এবার আমরা রিসোর্টের ভেতরে ঢুকবো। তো তোমাদের সবটাই ঘুরিয়ে দেখাবো।
টোটো বার বার যাবো। এই রিসোর্টটাই আমরা নিয়েছি,
হ্যাঁ, এই রিসোর্টটা আমরা নিয়েছি কারণ এই রিসোর্টটা আমরা পছন্দ করেছি, আমাদের ভালো লেগেছে, আমরা এই রিসোর্ট
দুই দিন থাকি দুই দিনের জন্য।
ওই দুদিন থাকবো না। তো দেখো মানে রিসোর্টে ঢুকতে ঢুকতে ফার্স্টে আমাদের মানে রিসোর্টে গেটে ঢোকার মুখে কি সুন্দর গাছ ভর্তি কমলা লেবু হয়েছে। এই জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। সব কিছুই তোমাদেরকে দেখাবো, কিন্তু এই যে ঢোকার সঙ্গে সঙ্গে যে কমলা লেবু গাছটা হলুদ হয়ে ভরে রয়েছে, এটা দেখার মতো জিনিস, বিশ্বাস করো খুব ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। তারপর তোমাদের পুরো রিসোর্টটাই ঘুরিয়ে দেখাবো আমরা।
বাহ,
তো পুরো রিসর্টটা তোমাদের ঘুরিয়ে দেখাবো।
সে
তো দেখো দেখো আমাদের রাজা, আমার বড়দির ছেলে, আমার ছোটো বোনের ছেলে কি সুন্দর এসে ওরা দোলনা চড়া শুরু করে দিয়েছে। ওরা তো সেই মজা নিচ্ছে, ওরা এখনো রুমে পৌঁছায়নি, ওরা মজা নিচ্ছে। আর আমরা তো মজা সারাদিনই নেবো, কিন্তু ওরা তো ছেলেপেলে মানুষ, ওরা দেখো ঢুকে আগে দোলনা চড়তে বসে পড়েছে।
থেকে কমলালেবু ডিরেক্ট ছিঁড়ে খাবো, ব্যাপারটাই মজাটাই আলাদা। ও ব্যাপারটাই কিন্তু হেবি সুন্দর।
তো চলো ফার্স্ট ঢুকতে ঢুকতে তোমাদের কমলা লেবু দেখালাম, তারপর যেটা জিনিস দেখাবো সেটা হচ্ছে নারকেলি কুল। দেখো আমাদের রিসোর্টের সঙ্গেই রয়েছে কত বড় বড় নারকেল কুল, কুলের সাইজটা শুধু একবার দেখো। সামনে থেকে বসে দেখা তো, এটা একটা জাস্ট আমার একটা হাতে আছে না, দেখো এটা কচি কিন্তু এখনো কিন্তু বড় হয়নি, তাতেই এত বড়। দেখো দেখতেই পাচ্ছ তোমাদের কাকু আর তোমাদের কাকিমা কি সুন্দর দোলনায় ধরে চলছে, দেখছো তো? আমরা এখন দোলনা চড়বো আর আমরা এখন মজা করবো। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু ওরা কমেন্টে জানাবে, আর কারা কারা এখানে আসতে চাও সেটা কিন্তু বলবে। আমাদের তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে।
আমরা দোলনায় বসে পড়েছি, এই দেখো
এইভাবে সারা জীবন তোমাদের কাকু আর আমি এইভাবে মজা করে যাবো।
দারুণ এনজয়।
সেই জায়গায় সেই জায়গায় ভীষণ ভীষণ মজা পাচ্ছি, ভীষণ মজা পাচ্ছি।
কেমন লাগছে?
এখনো রুমে এসে জাস্ট শুধু ব্যাগটা থুয়েছি, দিয়ে ঢুকিনি ঘরে, এসে আমরা দোলনায় চেপে পড়েছি আর মজা নিচ্ছি।
না খেতে যাবে একটু পরে, বললাম দুপুরে তাড়াতাড়ি দিতে বললাম।
চলো আমরা আনন্দ করি, তোমরা দেখো। কি যে ভালো লাগে তোমায় কাছে পেলে।
তাই বুঝি।
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, নিরিবিলি শান্ত পরিবেশ, এরকমই ভালো লাগে, তাই না?
আমার জায়গাটাই ভালো লাগছে, আমার সত্যি জায়গাটাই ভালো লাগছে। হ্যাঁ সত্যি ভালো লাগছে।
এরকম সময় কাটাতে সত্যি ভালো লাগে,
শেষের দিন কটা দিন এইভাবে কাটাতে পারি, তাই না?
একদমই তাই।
না করে না,
দেখো দুই ভাই ঝুলছে দোলনায়।
ফাইনালি আমরা টেবিলে বসে বেগুন ভাজা, তার সাথে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু। তো চলো দেখতে থাকো শুধু।
খাওয়া যাক, গরম গরম ভাত দেওয়া উঠছে ভাতে। দেখো
সত্যি খুব সুন্দর হয়েছে রান্নাবাড়ি।
একদম চেটে পুটে খেয়েছে, এই দেখো
দেখো আমি একদম পুরো চেটে পুটে খেয়েছি, আর রান্নাগুলো খুব টেস্টি, আর পাঁপড়টা একদম মুচমুচে ছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট প্রায়, সঙ্গে আছি আমি।
তো দেখো আমরা তো তোমাদেরকে এর আগে তিস্তা নদী দেখিয়েছিলাম, তিস্তা নদীর যে গেট যেখানে জলটা যায় সেটা দেখিয়েছিলাম ব্যারেজ। এবার তোমাদেরকে দেখাবো দামোদর, সেটা ছিল শিলিগুড়িতে।
শিলিগুড়িতে ছিল সেটা,
এবার যেটা দেখাবো সেটা হচ্ছে দামোদরের ব্যারেজ, দামোদরের যে জলটা যায় পুরুলিয়ার।
এটা হয়েছে পুরুলিয়া
হ্যাঁ এই দেখো, চলো আর সময় সামনে থেকে
দামোদর গেট।
হ্যাঁ
দেখো
শুধু একবার দেখো কত দূর তিস্তা নদীর যে বাঁধটা দেখলাম না জল যায়, এই তো ব্যারেজ, এই জল যায় গেট।
পাহাড়,
খুব সুন্দর জায়গাটা, বিশ্বাস করো গাইস, সেই জায়গা। আর আমরা পুরীতে চিল্কা হ্রদ দেখেছি, এটা হচ্ছে পুরী না, এটা হচ্ছে পুরুলিয়া। কিন্তু পুরুলিয়ারও চিল্কা হ্রদ দেখো তোমাদেরকে দেখাই, এ পাশে ও পাশে কোনো পাশে কুল কিনারা নেই, পিছনে পাহাড়, সামনে এরকম বিশাল জলস্থল, মানে প্রচুর প্রচুর বড় একটা, মানে কি বলবো তোমার চিল্কা হ্রদ দেখেছি বললাম তো পুরীতে, এটা ওই টাইপেরই, কিন্তু কি বলে জানি না, খুব সুন্দর দেখার মতন জায়গাটা।
এদিকে পাহাড়, হাতের কাজ
একটা বাচ্চা ছেলে খেজুর পাতা দিয়ে এত সুন্দর একটা জিনিস বানিয়েছে, অবশ্যই এগুলো পুরুলিয়ার মানুষদের জন্য সম্ভব, সত্যি খুব সুন্দর বানিয়েছে।
সত্যিই সুন্দর হাতের কাজ,
খেজুর পাতা দিয়ে গাছ বানিয়েছে। আর বাচ্চাটা কইটুকু দেখাও, কি নাম বাবু তোমার? আয়ন মাহাতো।
অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য, মনে রাখার মতো, ধরে রাখার মতো, সত্যিই সুন্দর।
হাতের কাজটাই সুন্দর। হ্যাঁ একদমই তাই,
পুরুলিয়া পুরুলিয়ার মতো, তাই তো?
একদম একদম পুরুলিয়ায়
পুরুলিয়া পুরুলিয়ায় সত্যিই সুন্দর।
এসছি। সেটা হচ্ছে সেই সন্ধেবেলা যেমন সমুদ্রের ধারে পুরী বা দীঘার সমুদ্রের ধারে যে দোকানপাটগুলো যেরকম বসে না, ঠিক তেমনই সেই জায়গাটা। এই দেখো এখানটায় রয়েছে পাহাড়, এখানে রয়েছে বিশাল বড় হ্রদ, জলের মানে এই কুল ওকুল দেখা যাচ্ছে না। আর এখানে সেমন রয়েছে দোকানপাট, খাবার দাবার সব, এখানে পিকনিক করার মতন জায়গা, খুবই সুন্দর জায়গাটা। সে এখন আমরা সেই জায়গাটা রয়েছি। আর এইদিকে দেখতেই পাচ্ছ তোমাদের কাকু আর পুটু, প্রীতম, আর আমাদের রাজা কোথায় গেল? সবাই এখানে যে যার মতন মজা করছে। ওই যে রাজা, আর সমানে গাড়ি যাচ্ছে এদিকে, পরস্পর পরস্পর প্রচুর রিসর্ট আছে। হ্যাঁ, ও আচ্ছা। তো দেখো প্রীতম রিলস করার জন্য রিলস খুঁজে বের করছে। অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কিন্তু জায়গাটা খুব সুন্দর জায়গা। পাহাড়ের সাথে জল, বুঝতে পারছো? একদিকে পাহাড় একদিকে সে। শীতের মৌসুমে সন্ধেবেলার কফি পাহাড়ের গায়ে।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড কথা বলবো, দাঁড়া দাঁড়া, এক মিনিট
চলে এসেছে আমাদের সন্ধ্যাবেলা গরম গরম পেঁয়াজি, দেখতেই পাচ্ছ।
অর্ডার দেওয়া মাত্রই হাজির।
অর্ডার দেওয়া মাত্র হাজির।
চলো আগে খাওয়া যাক নাকি? পেঁয়াজি গরম গরম, চলো খাওয়া যাক।
ওপরে ভিন্ন ছিটিয়ে দিয়েছে।
সন্ধ্যাবেলার পেঁয়াজি টিফিন,
দাঁড়া ভাই।
চিকেন রুটি।
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, সারাদিন যা যা করেছি সবটাই তোমাদেরকে দেখিয়েছি। তো এবার তো শীতকাল, খাওয়া দাওয়ার পরে জানো শীত হয়ে গেলে মানে শীতকালে খাওয়া দাওয়ার পরে আর বেশি শীত করে, ওই জন্য আর বসে থাকতে পারবো না। তো এখন তো শুয়ে পড়বো। চলো সবাইকে গুড নাইট, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে। টাটা।